5,000 ডলারকে হয়তো না বলেছে, কিন্তু $50,000 পুরো গল্পটা কি চেঞ্জ করে দিয়েছে। এখন ব্যাপারটা খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। টাইমার শুরু হবার পরে প্রথম যে মাটিতে পা রাখবে সে জিতে নেবে $50,000। কিন্তু আমি আশা করিনি যে এই অফারটা এতটাই লোভনীয় হয়ে উঠবে যে কোনো একজন টাইমার শুরু হবার আগেই লাফ দিয়ে ফেলবে।
হোয়াট?
তুমি এটা কি করলে? এখনো তো শুরুই হয়নি। মাই গড, ও নো, আমি তো এখনো টাইমারটা শুরুই করলাম না।
টাইমারটাই তো।
ও মাই গড, না, কারণ টাইমার তো শুরুই হয়নি।
আমি টাকাটা পাবো না?
ও মাই গড, ও লাফ দিল বলে 99 জন $5 মিলিয়ন পাবার সুযোগ হারালো।
আমি গোটা টিম বিশ্বাসই করতে পারছিল না যে ও তাদের সাথে বিশ্বাসঘাতকতা করলো, আর ওরা একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছিল, কারণ তাদের বিস্ট গেমে যাবার আশা সম্পূর্ণ শেষ। ঠিক আছে, প্ল্যাটফর্ম নাম্বার 6, তোমরা তাহলে না, তোমরা এলিমিনেট হয়ে গেলে।
ও টাকাও পেল না আর আমরা হেরে গেলাম।
আমি দুঃখিত, ও লাফ দিয়ে ফেলেছে। তোমাদেরকে এখান থেকে চলে যেতে হবে, তার জন্য আমি দুঃখিত। শেষ খেলাটা সত্যিই নিষ্ঠুর ছিল।